চিন্তা করেন অবস্থা, স্মার্ট ওয়াচ এখন চ্যাট জিপিটি আছে। এদিকে আসেন দেখাচ্ছি, খুলে দেখি। এই হচ্ছে মেইন ওয়াচ। ভাই ব্ল্যাক পার্টটা অনেক গ্লসি করেছে। টার্ন অন করলাম, ওয়াও, এটার বেজেলটা কিন্তু অনেক চিকন করেছে। এত চিকন বেজেল খুব কমই দেখা যায়। দেখেন আতশবাজি ফোটাচ্ছি, ওরে সেই করছে তো। এখানে রেশ রয়ে গেছে সেকেন্ডের কাটায়। এটা বেসিক, ট্রাভেলের জন্য ভালো। ওয়াচ ফেসগুলো অনেক সুন্দর করেছে, ভেতরের অ্যানিমেশন অনেক সুন্দর লাগে। ওয়্যারলেস চার্জার আছে, অ্যাপল স্টাইলের একজোড়া স্ট্র্যাপ আছে, কালোর সাথে কালো লাগছে অনেক ভালো। অলওয়েজ অন ডিসপ্লে, ট্রান্সফার একটা লুক আছে, গেমস আছে এবং এটার কন্ট্রোলটা বেশ ভালো করেছে। গুগল ম্যাপ আছে, কম্পাস আছে, চ্যাট জিপিটি। টেকডেনের এই স্ট্র্যাপটা লাগালাম, দেখেন ডাবল কালার সুন্দর করে লেগে গেল এবং ভালোই ম্যাচিং হয়েছে, কালারে কালারে মিলেছে, মনে ভালো লেগেছে। ফাংশন প্রচুর পরিমাণে দেওয়া আছে। এটার মেনু বারটা অনেক সুন্দর করেছে, দেখলেন স্টাইলটা কিন্তু খুব সুন্দর। অনেকগুলো স্পোর্টস মোড আছে, ডায়াবেটিস মাপার মেশিন আছে। ভাই ফাইনালি ওয়াচটা আমার ভালোই লাগছে। ইস্ট অর ওয়েস্ট, আমার ঘড়িটাই বেস্ট। পাবেন শুধু টেকডেন শপে।